মাছের মাথা দিয়ে বাঁধাকপি। দেখুন, আমি মাছের মাথাটা হলুদ নুন দিয়ে একটু ভেজে নিলাম। তারপর এই তেলে একটু আলু ভেজে দেবো। আলুটা ভেজে নেবো হলুদ নুন দিয়ে, তারপর গিয়ে এই মশলা দিয়ে কষিয়ে বাঁধাকপিটা রান্না করব। মাছের মাথা দিয়ে বাঁধাকপি খুব টেস্টি হয়, আপনারাও করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। আর নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, টমেটো আর বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি। আর এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর জিরে, তেজপাতা দিয়ে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজার জন্য দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু নুন। লাল লাল করে আলুটা ভেজে তারপর মশলা দিচ্ছি। দিয়ে এসছে, এবার দিয়ে দেবো আর একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে আমি একটু জল দিয়ে কষাবো। আর দিয়ে দিচ্ছি টমেটো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর ভালো করে কষিয়ে আমি দিয়ে দেবো মাছের মাথা। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা। আমি এবার আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো আমি বাঁধাকপিটা। বাঁধাকপিটা ভাপ দিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
দিয়ে আমি একটু নাড়িয়ে ঢেকে দেবো, তারপরে রেডি হয়ে যাবে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। দেখুন, ঢাকাটা খুলে দেখছি প্রায় হয়েই এসছে। সেদ্ধ হয়ে গেলে এবার ঘি দিয়ে নামিয়ে দেবো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। মাছের মাথা বাঁধাকপি আমার রেডি। দেখুন, পুরো রেডি হয়ে গেছে। এরকম নতুন নতুন রান্না পেতে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ার, লাইক করবেন। নমস্কার।